হ্যালো বন্ধুরা, Sanaka kitchen-এ আপনাদের স্বাগত। আজকের আমি বানাবো সয়াবিনের তরকারি। প্রথমে তেলটা দিলাম, সয়াবিনটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তুলে নিয়েছি, নিয়ে তেলে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে সেই একই তেলে কড়াটা একটু ধুয়ে নিয়েছি, নিয়ে কড়াতেই তেল দিয়ে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর কুচনো পেঁয়াজ দিয়েছি, একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। সবসময় তো মাছ মাংস খাই, আজকে একটু ভাবলাম সোয়াবিনের তরকারি করি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তার সাথে লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব, ভেজে নেব। আমি তার আগে থেকে আলুটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, একটু সিদ্ধ করে নিলে ভালো হয়। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ যা দেয় দিয়ে দিয়েছি। তারপর সিদ্ধ করা আলু আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করা আলু দিয়ে কষিয়ে নেওয়া ভালো করে। তারপর সেই কষানো আলুতেই সয়াবিনটাই দিয়ে দেব। সয়াবিনটা দিয়ে কষিয়ে নেওয়া ভালো করে। মাঝে মাঝে এরকম তরকারি কিন্তু ভালোই লাগে। সয়াবিন তো আমার খুব ফেভারিট, এটাকে আমরা বলে থাকি হাড় ছাড়া মাংস। তারপর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, হাড় ছাড়া মাংস বলে থাকি এটাকে, সয়াবিনটাকে। তারপর একটু সামান্য জল দিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে। দেখেছেন কষানোটা কত সুন্দর হয়েছে, যেন মনে হয় কষানোটাই তুলে খেয়ে নিই। মাংসের মতো লাগে। অল্প অল্প জল দিয়ে দিয়েছি আমি, যে যেমন ঝোল রাখবেন সে তেমন জল দেবেন। আমি একটু গাঢ় গাঢ় করে ঝোল রেখেছি, বেশি ঝোল রাখিনি। আমার তরকারিটা ফুটে হলে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর আমার তরকারি রেডি। একটু আলু টালু ভেঙে দিয়েছি। কেমন হয়েছে বলবেন। Thank you.